সন্ধ্যা। আমার চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধু বান্ধব এবং সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। তো আমি যাদেরকে সাপোর্ট করি বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট ব্যাক দিও, লাইক দিও। আমি সন্ধ্যাকালীন লাইভে যুক্ত হয়েছি। আমার লাইভে কে কে জয়েন্ট হয়েছ, যদি জয়েন্ট হয়ে থাকো স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিও। Thank you. একজনকে দেখছি আমার লাইভে রয়েছো, প্লিজ কমেন্ট করো, লাইক করো যদি আমাকে ভালোবেসে থাকো। কে কোথা থেকে দেখছো একটু জানিয়ে দিও। শুভ সন্ধ্যা, সন্ধ্যাকালীন লাইভে সকলকে স্বাগত, অসংখ্য ধন্যবাদ। তোমরা চলে এসো আমার লাইভে। কোথায় আছো রাধে জানি না। প্লিজ লাইক কমেন্ট করো বন্ধুরা, কোথা থেকে দেখছো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও যদি আমাকে ভালোবেসে থাকো।
হ্যালো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? প্লিজ স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে লাইক করে দিও আমাকে। কে কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। অসংখ্য ধন্যবাদ, আমাকে একজন লাইক করেছো, অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের পক্ষ থেকে রইল অসংখ্য ভালোবাসা। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমাকে সাপোর্ট করো, আমিও সাপোর্ট ব্যাক দেব। ভিডিওতে পারলে কমেন্ট করে রেখে যেও।
আমি বাবারে 200 টাকা নিছিলাম না, আমার তো 100 টাকা আসলো, আর তুমি 100 টাকা দিছো। এখন বাবা ইয়ো তার জন্য আনলাম 60 টাকা, ওগুন তোর দিতাম না নি। এরপরে দিকে ফান একদিন আনা হয়েছিল 2 গুছি 20 টাকা।
টাকা দেও না কেন?
দিয়ে আইছি, ও তখন দিয়ে আইছি। ইয়ো আমারে তুমি দিও তো, হের কাছে দিন দিতাম। 40 টাকা আছে, আরো কত টাকা? 60 টাকা, তো 100 টাকা হইব আমার, বুঝছো নি? সবাই একটু লাইক করো, লাইক করো তোমাদের দাদাকে। সবাই একটা করে লাইক ডান করো, ভালোবাসা দিয়ে পাশে থেকো। ও অনেক পরিশ্রম করে তোমাদের সবার ভালোবাসা পাওয়ার জন্য। তোমার সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো। যারা নতুন বন্ধুরা আছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে। নতুন নতুন ভিডিও যখন আপলোড করবে তখন নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সেই নোটিফিকেশন ধরে ভিডিওতে চলে আসতে পারবে, মানে পরিবারে, আর নতুন নতুন ভিডিও দেখতে পারবে। সবাই একটি করে লাইক ডান করবেন, টপে থাকবেন না। আর যারা জানেন না কীভাবে লাইক ডান করতে হয়, সবাইকে বলবো মোবাইলের স্ক্রিনের মধ্যে মিডিলে ডবল টাচ করবেন, দেখবেন লাইক ডান হয়ে যাবে। স্ক্রিনের মিডিলে ডবল টাচ করবেন, লাইক ডান হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ, চালিয়ে যান সবাই।
চা খাইয়া পেটে কিরকম হয়ে গেছে।
আদা দিয়ে দিলাম তো গরম লাগে গো। রুটি বানাইলে খালি বাবার লাগিয়া, আর তুমিও খাইবা রুটি।
রুটি খাইতাম না, রুটি খাইলে কিরকম করে, রুটি ভাত ভালা।
বাবার লাগে রুটি আর তোমার লাগে ভাত নেই।
Thank you, thank you. আরও একজন বন্ধু আমাকে লাইক করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ রইল আমার চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, তোমরা যারা যারা রয়েছো আমাকে লাইক করে দিও, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো। একা একা কিছুই করা যায় না বন্ধুরা, আমরা সবাই কোনো কিছু একটা কাজ করতে গেলে সবাই সাহায্যের প্রয়োজন হয়।
সহযোগিতা, সবাই সবাইকে সহযোগিতা করতে পারে, তার জন্যই তো সবাই সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এটা সকালে কি আমি করছে এটা এই দেখ বডিম্যান
টাকাটি রাখো না, তুমি আতলে বেরিয়েছো ওখানে,
শিয়ালে শিয়ালে করছে
টাকাটি রাখো না,
এটা হেরে দিমু তো 100 টাকা দামটা কইলাম তারে
দিয়া দাও,
আমার লেগে ওই যে
দিয়া দাও, দিয়া দাও।
দাও, ওটার থেকে দাও, আমি আমার থেকে দিয়েছি
আমারে দিয়ে বাবু
ওখন বা করিও না তো টাঙ্গিটা।
তো হেজাই তো
কত টাকা দিতাম আমি,
হেজাই তো দিতা আমার 100 টাকা মিল দাও, 39 টাকা আছে, আমি তো দিয়ে দিলাম দোকানও।
কত লাগবো তোর?
আমার গাড়ি ভাড়া লাগবো 80 টাকা।
কিতা দিয়ে হাই স্পিড দিয়ে যাইতে,
ও
তোমরা কয়জন যাইতে?
সাইড দাও।
মিউট করো।
রিজার্ভ নি?
যা
না গো, বড় লাগে না সুটটা,
আমার মস্ত বড় না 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 না
সুটটা পছন্দ লাগে না।
ও।
তোমারে একটা খান গাতাইয়া দিবার কথা, বুঝছো নি?
বসলা লাগানি বাবা।
কত টাকা কইছে দিতাম?
ও গাড়ি ভাড়া হইলো 40 টাকা, আর 50 টাকা দিলাম খাইবার।
আইতে যাইতে 40 টাকা।
ইয়ো আইতে যাতে 80 টাকা কইলাম না, গাড়ি ভাড়া 80 টাকা আর 50 টাকা দিলাম।
অত ঘন ঘন কীর্তন কিতার লাগে এদিন কি আইসত না?
আর যাইতাম না তো, তারা তো যাইবা, আমি তো কেমনি আর।
দেখিস মনে থাকা জানো।
হ্যাঁ কইছে তার পড়া আছে, বুঝছো নি? তো দেখে শুক্রবারে লক দেবো, খবর আছে তার। আমার দিলাই না দেখি
তোমার কত দিতাম আমি আবার?
অন্য কত দিছ?
তোমার কত লাগবো?
100 টাকা দিলাই না, 100 টাকা দোকানে তো দিয়াই নিলাম। আর 40 টাকা দিলা ফিরাইয়া 100 টাকার মধ্যে 60 টাকা রাখিয়া খাটা খালা তার জন্য আনা হইলো। তারপরে পান 2 গুছি 20 টাকা, নকুন দানা 10 টাকা। এই নে চান, এই তুমি তো রাখো রায়নি, আমি তো দোকানেও দিয়ে আইছি না নি, আবার গিয়া দিতাম বাবারেও, তার লেগে আমি বইতে আর আসতে মনে আত্মতে দিলাই জিগাই লিও বাবারে গেম দিছি না দিছি না।
দাও দাও যাও যাও।
কিতা আনবে আমার লাগি?
বিরিয়ানি দেও।
তোর টাকা দিয়ে তো আনতে নাই, মানবে।
জীবনে তো দিছি না তোমারে, দেও।
তুই না আমার মোমো খাওয়াইলে বেটা, হ্যাঁ বেটা, তুই না আমার মোমো আন না খাওয়াইলে একদিন যে শান্তি পেয়েছিলাম মোমো কোন খাইয়া, একদিন রাত্রে বেজান ঘুমাইছি। তার মানে তুই একটু একটু ভালোবাসস আমারে, ভালোবাসস নি? শুনো যেন একটু কিছু বকা দিলে হয়, মা তুমি আমাকে ভালোবাসো, মা তুমি আমাকে ভালোবাসো। এখন তুই আমার ভালোবাসস নি? ক ও তো কয় না গো,
না কইলাম তো।
তুমি আমার ভালোবাসো নি গো?
হুম,
খ মুখ দিয়া কো।
ভালোবাসি তো।
Thank you. খোলা যদি পাল্টি যায়, তুমি তো পাল্টি যায় না নানি।
হুম
দেখি হাতে হাত রেখে কও, কও পাল্টি যায় না জানে।
হুম, পাল্টিতাম না।
দেখো খালি সেকেন্ডে সেকেন্ডে রবিশ পাল্টাইল।
হাই বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো,
জীবন সাথী যদি সঠিক থাকে।
কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো।
আমাদের কথাগুলো শুনে বন্ধুরা কি যে ভাবছে। রাখি দিই এটা নিচে নি। ওকে ডার্লিং, मेरी जान, तुम तो मेरी जान है।
টাকা যদি তাহলে পাইছেন যদি লাস্টে গাড়ি ভাড়া বেশি কয়। পারমিটে কত টাকা লাগবে জানেন?
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। বেঁচে থাকতে বাবা মাকে ভাত দেই না মুখে, মরলে করি গীতা পাঠ তাল ভরি দুধে। বেঁচে থাকতে বাবা মাকে ভাত দেই না মুখে,
গান গাইলে বন্ধুরা উড়িয়ে যাইবা গিয়া,
মরলে করে গীতা পাঠ তাল ভরি দুধে।
ইমোশনাল দেখাইতে নাই।
হাই হ্যালো, হাই হ্যালো বন্ধুরা, কমেন্ট করো প্লিজ। লাইভে জয়েন্ট হয়ে যাও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।
একটু কান দিতে হতে দাও, লাইভ দাও বাইনা শু দিব না।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও।
আমার প্রেম ধরছে।
মায়ের মতো আপন কেহ নাই, মায়ের মতো আপন কেহ নাই। Thank you বন্ধুরা, এখন লাইভ থেকে বের হব। অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। যারা যারা লাইক করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো, আগামীর দিনগুলো যাতে সুন্দর কাটে এই শুভকামনা করছি। ওই।
ও বা ডাকরা।
কালকে তো দাদুর লগে তুই গেল মাতলাই না, এমন কামড় শুভ লাগছে।